জঙ্গিপুর পুলিশ জেলার সেভ ড্রাইভ সেভ লাইভের পক্ষ থেকে অঙ্কন প্রতিযোগিতা হয়ে গেল সদরঘাট ভাগীরথী লজে। এই প্রতিযোগিতায় অসংখ্য ছেলে মেয়ে অংশগ্রহণ করলেও প্রথম, দ্বিতীয়, তৃতীয়কে পুরস্কৃত করা হলো এবং বাকি সমস্ত প্রতিযোগীকে সান্ত্বনা পুরস্কার দেওয়া হলো জঙ্গিপুর পুলিশ জেলার পক্ষ থেকে। আমরা সচরাচর এইরকমই প্রোগ্রাম খুব কমই দেখেছি পুলিশ জেলার পক্ষ থেকে। এই অঙ্কন প্রতিযোগিতার মাধ্যমে বোঝাতে চাইলেন ছোট ছোট বাচ্চাদের মাধ্যমে তারা যেন বাড়িতে গিয়ে তার বাবা, দাদা এদের উদ্দেশ্যে বলে কোনো মতেই বিনা হেলমেটে গাড়ি চালাবে না, আইন মেনে গাড়ি চালাবে। এই উদ্দেশ্য নিয়ে আজকে এসে সেভ ড্রাইভ সেভ লাইফের অঙ্কন প্রতিযোগিতার মাধ্যমে বোঝানো হলো। এই প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন জঙ্গিপুর পুলিশ জেলার অ্যাডিশনাল এসপি ট্রাফিক, ডিএসপি ও এসডিপিও স্যার ও ট্রাফিক ওসি। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV।
এই ফলাফল দেওয়া হবে। আজকে এখানে কি লেখা আছে দেখো তো, কে পড়তে পারবো একটু পড়ে বলো তো। হ্যাঁ, বলো, বলো, বলো। হ্যাঁ, কি বুঝলে? আচ্ছা, কে বলবে? একবার বলো, তুমি বলো।
দাঁড়াও, দাঁড়াও।
গাড়ি সাবধানে চালাও এবং নিজের
হ্যাঁ, তো কি করবে তুমি?
ধীরে ধীরে গাড়ি চালাবো।
এখন তো তুমি গাড়ি চালাতে পারবে না, কে চালায় বাড়িতে? হ্যাঁ, তো বাবাকে কি কি বলবে?
বলবো যে গাড়ি চালার সময় মোবাইলে কানে দিতে হয় না।
হ্যাঁ।
কানে মোবাইল দিতে হয় না গাড়ি চালানোর সময়, ধীরে ধীরে চলতে হয় এবং ট্রাফিক লাইন দেখে চলতে হয়।
আর কি করতে হবে?
আর হচ্ছে গ্রিন লাইট থাকলে চলতে হবে গাড়ি, আর রেড লাইট চললে থেমে যেতে হবে।
ঠিক। ধরো বাবা তাড়াহুড়োতে বেরোচ্ছে, হেলমেট নাই, তোমাকে বলবে বাবা আয় পিছনে বস, আমি বাজারে যাবো, কি করবি?
হেলমেট দিয়ে দিব, দিতে হবে।
হেলমেট তো দিতে হবে, হ্যাঁ, বাবাকে কি বলবি?
বাবাকে বলবো যে হেলমেট চালিয়ে হেলমেট পরে গাড়ি চালাতে হয়।
হ্যাঁ, আরেকটা কাজ করতে হবে, যদি বাবা হেলমেট না পরে গাড়ি থেকে নেমে যাবে, বলবে না আমি যাবো না যতক্ষণ না তুমি হেলমেট পরবে। এটা সবাই করবে নিজের নিজের বাড়িতে, ঠিক পাক্কা? তাতে কি লাভ হবে?
আমাদের বাবা তখন কিছু হবে না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সুরক্ষিত থাকবে, তাই তো? হ্যাঁ, অ্যাক্সিডেন্ট যে কোনো সময় হতে পারে, কিন্তু যদি আমি সাবধানে যাই তাহলে কি হবে?
হ্যাঁ।
ক্ষতি হবে না, আমার প্রাণ যাবে না। ঠিক? এটা কে বলেছিলেন? দেখো ডান দিকে একটা ছবি আছে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এটাই উনি বলেছেন যে সাবধানে চালাও, প্রাণ বাঁচাও। ঠিক? টিচার যারা আছেন, আপনারা যখন ক্লাস নেবেন বাচ্চাদেরকে প্রোটেক্টিভ যে কি কি করতে হবে, কি কি করতে হবে না, জাস্ট 5 মিনিটস একটু যদি ক্লাসে আপনারা বলে দেন, so that they are the future of our nation. তো এদের কথা নিজের মা বাবাকে যদি বললে, মা বাবা নিশ্চয়ই তাদের উপর একটা আলাদা প্রভাব পড়ে। Thank you, thank you very much. বসে যাও।